মুক্ত করে দিলাম, প্রকৃতির জিনিস প্রকৃতিতে চলে যাক।
অভিজ্ঞ চিকিৎসক।
যাও।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
যা যা।
Chamber Messrs New Kader Medical Hall, Messrs New Kader Medical Hall, proprietor Mohammad Sulaiman Bashar, High School Road, কাঁচা বাজার গলি সংলগ্ন চরভদ্রাসন বাজার। সিরিয়ালের জন্য মোবাইল
যা যা। হ্যাঁ,
78
যাইতেছে না, ভয় পাইতেছে। যা যা
59। সুচিকিৎসায় চিকিৎসা নিতে আসুন মেসার্স নিউ কাদের মেডিকেল হল এ।
যা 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 যা। কেউ এদেরকে মারবেন না। 100 বলে ছবি ফেসবুক পেজ ফলো করে রাখবেন, 100 বলে ছবি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কারো বাড়িতে ঘরে দুয়ারে সাপ দেখা গেলে আমার আইডির প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমরা কিন্তু এই যে একটা আখের ক্ষেত, এই আখের ক্ষেতের মধ্যে ওকে ছেড়ে দিলাম। এখানে ভালো আখ চাষ হইতেছে চরের মধ্যে। যা যা যা, চলে গেছে, যা।